আর জি করের ঘটনা নিয়ে যখন সারা রাজ্য উত্তাল, সর্বস্তরের মানুষ বিচার চাইছে ডাক্তারি পড়ুয়ার হত্যার। সকলেই বলছে we want justice, justice for RG Kar. আর এ সময় আর জি করের ডাক্তারদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠল। অভিযোগ করলেন মৃত বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্য। কবিতা দেবীর অভিযোগ, কোন্নগরে লরির ধাক্কায় আহত তার ছেলে বিক্রমকে আরজি করে আনা হলেও সঠিক সময় তার চিকিৎসা করা হয়নি, আর এজন্য মৃত্যু হয়েছে তার ছেলের।
1 ঘন্টা 1.5 ঘন্টার ওপর হয়ে গেছে, তারপরে এইটা করেছে, এই কাজটা করেছে। তাহলে অলরেডি তো তার তো 1.5 ঘন্টার মানে ব্লিডিং তো মানে বেরিয়ে গেছে, যা বেরোনোর তো বেরিয়ে
সঠিক সময় চিকিৎসা শুরু হলে তার ছেলে বেঁচে যেত বলে দাবি করেন তিনি।
অনেকটা সময়, অনেক, 1 ঘন্টা
ডাক্তারদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ।
1 ঘন্টা 1.5 ঘন্টার ওপর হয়ে গেছে, তারপরে এইটা করেছে, এই কাজটা করেছে। তাহলে অলরেডি তো তার তো 1.5 ঘন্টা মানে ব্লিডিং তো মানে বেরিয়ে গেছে, যা বেরোনোর তো বেরিয়ে গেছে।
আপনি আনা আর এই ব্যান্ডেজ করা, এটার মধ্যে কতক্ষণ?
অনেকটা সময়, অনেক, 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপরে অনেকটা সময়। ওকে তো দরকার ছিল এমার্জেন্সি ইমিডিয়েটলি, ওর তো ইমিডিয়েটলি দরকার ছিল, ওর পায়ের যা কন্ডিশন, ওর তো ইমিডিয়েটলি দরকার। সেখানে 1-1.5 ঘন্টা ওভার হয়ে গেল, 1-1.5 ঘন্টা। তাহলে এটা কি কম? 1-1.5 ঘন্টা কম? কম কি বলুন না আপনারা, 1-1.5 ঘন্টাটা কম?
ব্যান্ডেজটা আপনি বলছেন 1-1.5 ঘন্টা পরে হয়েছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কোনো কাজ হয়নি, সঙ্গে সঙ্গে কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তার নেই।
তাহলে চিকিৎসকদের গাফিলতিতেই কি আপনার ছেলের মৃত্যু হয়েছে?
চিকিৎসার গাফিলতি আছেই, আছেই, কোনো পরিষেবা দেয়নি, আছেই।
TV9 একটু বুমটা নিচে।
ডাক্তাররা মিথ্যা কথা বলছে, ডাক্তাররা মিথ্যা কথা বলছে। বলতে পারবে কোন ডাক্তার এসছে পেশেন্ট আনার সঙ্গে সঙ্গে ট্রমা বিল্ডিংয়ে কোন ডাক্তার এসে দাঁড়িয়েছে? বলতে পারবে? বলতে পারবেই না, বলতে পারবেই না যে আমি এসে দাঁড়িয়েছি পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে, বলতে পারবেই না।
ডাক্তারদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ।
আমি ডাক্তারকে অবশ্যই চেয়েছি, ট্রমা বিল্ডিং তো।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়েও সাধারণের প্রশ্ন, যাদের নার্সিংহোমে চিকিৎসা করবার আর্থিক সঙ্গতি নেই, সেই সমস্ত গরিব মানুষের কথা ভেবে মানবতার খাতিরে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়া উচিত। বিচার অবশ্যই চাইতে হবে, কিন্তু একই সঙ্গে চিকিৎসা পরিষেবাটাও মানুষকে দিতে হবে।
নেই, আমি এত বলতে পারছি না, আমি এত কিছু বলতে পারছি না। আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলের ট্রিটমেন্ট হবে, ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব। ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি, আনার 1.5-2 ঘন্টা পরেও কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি। যখন একটা প্রাথমিক চিকিৎসা শুরু করেছে ততক্ষণে ছেলের অলরেডি প্রচুর ব্লিডিং বেরিয়ে গেছে, ছেলে ততক্ষণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। ঠিক আছে,
কিন্তু এখানে এখানে তো প্রচুর ডাক্তার ছিল, এরা বলছে যে প্রচুর ডাক্তার রয়েছে, ডিউটি করছে।
কোনো ডাক্তার কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি। কোন ডাক্তার এসেছে বলুন?
না, বলছে সিনিয়র ডাক্তাররা নাকি প্রচুর ডিউটি
কোন ডাক্তার এসেছে সে বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি করেছি ট্রিটমেন্ট। কোন ডাক্তার? এমার্জেন্সি, আমি
তারা বলছে তাদের কাছে নাকি রেকর্ড রয়েছে।
ট্রমা বিল্ডিংয়ে আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গেই তারা এসে দাঁড়িয়েছে, তারা ট্রিটমেন্ট শুরু করেছে। কোন ডাক্তার বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি, বলতে পারবে না।
যখন নিয়ে এসেছিলেন তখনও জ্ঞান ছিল
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কথাও বলেছে। ঠিক আছে, চোখের সামনেই হয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি।
না? এটা পুরো চোখের সামনেই, আপনার চোখের সামনে।
কি ডাক্তারদের গাফিলতিতেই এই?
ডাক্তারদের অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি।
না, এই যে সম্প্রতি এই হসপিটালে
আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো, আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না, আজকে আপনাদের আসতে হতো না, আজকে আমাকে আপনাদের সামনে, মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
না বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, আমাদের কাছে সব রেকর্ড রয়েছে, কী কী ট্রিটমেন্ট।
আমি আর কি ট্রিটমেন্ট, আমি কি বললাম, ট্রিটমেন্ট করেছে 1.5-2 ঘন্টা পরে করেছে, ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে। প্রাথমিক চিকিৎসা করেছে, যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে। ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের, যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি, কেউ করেনি।
এ ব্যাপারে আপনি কি চাইছেন এখন?
কোনো আমি কিছু বলবো না, যা বলবে জনসাধারণ বলবে, প্রত্যেক পশ্চিমবাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে, তারা বলবে, শুনতে পাবেন তারা কি চায়।
তারাও তো আন্দোলন করছে একজনের বিচারের জন্য।
তারাও করবে, তারাও চায়।